পুরুষ সত্তাটা বর্জন করে নারী সত্তাটাকে গ্রহণ করে ভগবানের ভজন করি।
আমার স্ত্রীর প্রতি আমার ভালোবাসা অন্য রকমের, অন্য আঙ্গিকে হবে।
তাহলে পুরুষ সত্তা কারো ভিতরেই নেই, কান্তা প্রেম হচ্ছে আমাদের প্রেমটা। এই এটা হচ্ছে স্বামী স্ত্রীর যে প্রেমটা থাকে সেটা।
হুম হুম হুম
আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম।
বেশিভাবে ভালোবাসা যায় স্বামী স্ত্রীর যে প্রেম, সেটা আমাদের বায়োলজিক্যালি হোক বা মনস্তত্ত্বিকভাবেই হোক।
হ্যাঁ, হিন্দু ধর্ম সনাতন ধর্ম, এর হচ্ছে বহুবিধি বহুবিধ আপনার সাধনার ধরন আছে।
হুম
একরকম কোনো উপাসনার ধরন না, বিভিন্ন ধরনের উপাসনা।
হ্যাঁ হুম
তো এক এক সংগঠনে এক এক রকম উপাসনার পদ্ধতি ভিন্ন হইতেই পারে। তো আমাদের যে সংগঠন বাংলাদেশ সেবাশ্রম, বাংলাদেশ সেবাশ্রমের সাংগঠনিক দৃষ্টিভঙ্গি বা সাংগঠনিক যে ভজন সাধনার যে ব্যাপার, যার এটা হচ্ছে একটু আলাদা অন্যান্য সংগঠনের থেকে।
হুম হুম আচ্ছা।
তো এখানে এটার প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী। তো তিনি হচ্ছেন আমাদের দ্বাপর যুগের ভজন দিয়েছেন, কলিযুগের ভজন আমরা করছি না। তো এই ভজনে হচ্ছে রাধাকৃষ্ণের যুগল ভজন।
হুম
তো এখানে হচ্ছে আমরা হচ্ছে ভগবানকে পরম পুরুষ মনে করে, পুরুষোত্তম মনে করে তার ভজন করি, তবে গোপী বেশে, গোপী ভাবে, গোপী বেশে, দুইভাবেই ভজন করি। অর্থাৎ দেহের ভিতরেও গোপী ভক্তিটা রেখে আর দেহের বাইরেও গোপী বেশটা ধারণ করে, যে আমরা পুরুষ সত্তাটা বর্জন করে নারী সত্তাটাকে গ্রহণ করে ভগবানের ভজন করি।
আচ্ছা, গোপী বলতে আসলে আমাদের ধর্মমতে কি বোঝানো হচ্ছে?
গোপী বলতে বোঝানো হয়েছে ভগবান কোনো কিছু সৃষ্টির জন্য পুরুষ বা নারী একার পক্ষে কিছু সম্ভব না।
হুম
তো বলা হয় না যে সৃষ্টিতে যা কিছু ছিল মহান কল্যাণ কর, অর্ধেক তার করিয়েছে নারী, অর্ধেক তার নর।
হ্যাঁ হ্যাঁ,
তো ভগবানের একার পক্ষেও শুধু পুরুষ সত্তা নিয়ে ভগবানের একার পক্ষেও সৃষ্টি জগৎ বিস্তার করা সম্ভব না।
নজরুলের বাণী।
তো ভগবান তার জন্য তার ভিতরে যে নারী সত্তাটা আছে তার একটা আলাদা মূর্ত রূপ দিয়ে রাধারানী, এবং রাধারানীর আনুগত্যে অনেক সখীবৃন্দের সৃষ্টি করে তখন ভগবান এই সৃষ্টির সৃষ্টি ক্রীড়ায় মত্ত হয়েছেন।
আচ্ছা, তো সামারাইজ করলে এভাবে বলা যায় যে ঈশ্বর যাকে বলা হচ্ছে পরম শ্রীকৃষ্ণ, সে আসলে পুরুষ রূপে আছে, আর সমগ্র দুনিয়া এবং সমগ্র মহাবিশ্ব এটাকে নারী রূপে কল্পনা করছে।
হ্যাঁ, তিনি পুরুষ অবয়ব ধারণ করে নারী রূপে কল্পনা করা হচ্ছে।
তো সেই যে ভাবাবেগ, সেই ভাবাবেগ নিয়ে আপনারা হচ্ছে এই ধরনের আইডিও আইডিওলজি ফলো করছেন।
হ্যাঁ, সে এই এই বেশে এইভাবে এই ভগবানের ভজন করি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সো বিবেকানন্দ তো সেই একই মতে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তিনি আমাদের এটার প্রবর্তক, তিনি আমাদের এই পথ নির্দেশনা দিয়েছেন এই ভজনে।
তো সেই দৃষ্টিভঙ্গিতে আপনারা নিজেদেরকে মনে করছেন রাধা রানীর অনুসারী, নাকি নিজেদেরকে রাধারানী মনে করছেন?
নিজেদের রাধারানী আমরা কখনোই মনে করতে পারি না, কারণ নিজেদের রাধারানীর আনুগত্যে ভজনটা, রাধারানীর হ্যাঁ রাধারানীর আনুগত্যে ভজনটা, এবং রাধারানী যেভাবে ভগবানকে ভজন পাওয়ার চেষ্টা করেছে, ভগবানের ভজনে যেভাবে করেছে, আমরা ঠিক গুরুদেবের দেখানো পথ অনুযায়ী সেই মতো চলার চেষ্টা করি।
আনুগত্যে। যখন নরনারীর ব্যাপারটা চলে আসে তখন আমরা প্রেম ভালোবাসার ব্যাপারটা নিয়ে আসি। তো ভক্তি করার তো বিভিন্ন উপায় আছে, যেমন আমি নিজেকে মনে করছি পুরুষ, তবুও আমি কিন্তু ঈশ্বরের ভক্তি করছি, ভক্তিভাবে তাকে স্মরণ করছি।
আপনাদের যে দৃষ্টিভঙ্গি সেটা আমার কাছে মনে হচ্ছে একটু অন্য রকমের, কারণ আমি পুরুষভাবে যেভাবে ভক্তি করছি, বা অন্য কথায় বলতে গেলে আমি মা বাবাকে যেভাবে ভক্তি চোখে দেখি, তার প্রতি আমার যে ভালোবাসা, আমার স্ত্রীর প্রতি আমার ভালোবাসা অন্য রকমের, অন্য আঙ্গিকে হবে।
হ্যাঁ,
তো আপনাদের যে দৃষ্টিভঙ্গি, আপনি নিজে একজন পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে, মানে আমাদের মহাবিশ্বের দৃষ্টিভঙ্গিতে একজন পুরুষ, কিন্তু আপনি নিজেকে মনে করছেন স্ত্রী এবং সেই দৃষ্টিভঙ্গিতে ঈশ্বরের আরাধনা করছেন, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এইটা
আসলে আসলে এখানে ব্যাপারটা হচ্ছে কি যে আহ আসলে ধর্মীয় শাস্ত্র অনুযায়ী যদি আমরা ধরতে যাই তাহলে পুরুষ সত্তা কারো ভিতরেই নেই, পুরুষ কেউ না।
হুম
ভগবানের সাপেক্ষে ভগবান হচ্ছে একমাত্র পুরুষ এবং আহ, তার সাপেক্ষে এখানে পুরুষ কেউই না।
হুম হুম
আহ, ধর্মীয় শাস্ত্র মতে, আমাদের শাস্ত্র মতে পুরুষ কেউ না, কিন্তু শুধুমাত্র অবয়ব মাত্র পুরুষ।
অবয়ব
হ্যাঁ, কিন্তু ভগবানের সাপেক্ষে কেউই পুরুষ না, প্রত্যেকে প্রত্যেকটা বস্তুই নারী। ভগবান হচ্ছে সর্বাকর্ষণ। কৃষ্ণ শব্দের অর্থই যে সবসময় আকর্ষণ করছে অন্য বস্তুকে।
আকর্ষণ করে।
আকর্ষণটা করছে কোনভাবে? বিপরীত ভাবে। যেমন চৌম্বকের যদি প্লাস পয়েন্ট প্লাস পয়েন্ট আকর্ষণ করে না, এটা আকর্ষণ কখনো করবে না, এটা ঠেলে দেবে, বিকর্ষণ করবে।
হুম হুম
কিন্তু প্লাস মাইনাস যখন হবে তখন সেটা আকর্ষণ করবে। ঠিক সেইভাবে ভগবান আকর্ষণ করছে প্লাস মাইনাসের মতো করে ব্যাপারটা, যে অন্য নারী রূপে সবকিছুকে তিনি আকর্ষণ, পরম পুরুষ হয়ে তিনি তিনি নারী রূপে সবকিছুকে আকর্ষণ করছেন।
হুম হুম
এবার দ্বিতীয় বলা হচ্ছে যে আমরা এই ভজনটা কেন ধারণ করছি, কারণ আমাদের শাস্ত্রে পাঁচ রকম প্রেম দেওয়া হয়েছে, পাঁচ রকম ভজনের উপাসনা দেওয়া হয়েছে: শান্ত, দাস্য, সখা, বাৎসল্য, মধুর বা কান্তা প্রেম। পাঁচ ভাবে, যেমন আপনি বলেছেন যে পুরুষ ভাবে, হ্যাঁ, এই চার ভাগে কান্তা প্রেম হচ্ছে আমাদের প্রেমটা। এই প্রেমটা বাদে অন্য অন্য যে প্রেম করা হয়, এই প্রেমটা হচ্ছে আপনার আম, পুরুষভাবে করা পসিবল।
হুম হুম
আমি তার দাস রূপে বা কখনো বন্ধু রূপে, যেমন ভগবান অর্জুনের সঙ্গে সম্পর্ক ছিল, বা দাস রূপে বা বাৎসল্য রূপে, যে কোনো রূপে আহ পুরুষ ভাবে আমি পুরুষ সত্তা নিয়ে আমি ভগবানের ভজন করতে পারি। তবে কান্তা ভাবটা হচ্ছে একটু আলাদা। এটা হচ্ছে স্বামী স্ত্রীর যে প্রেমটা থাকে সেটা।
হুম হুম
এখন এই প্রেমটার ক্ষেত্রে হচ্ছে ভগবান আহ, খুব তাড়াতাড়ি, মানে বলা হয়েছে যে আহ, আপনি আপনার স্ত্রীকে যতটা আপন করে পাবেন, আহ, এতটা আপন কিন্তু আপনাকে আর কেউ পাবে না।
আচ্ছা,
এখানে আমাদের লক্ষ্যটা হচ্ছে ভগবানকে একান্ত আপন করে। এবার এখানে অন্যরকম প্রশ্ন এসে যেতে পারে যে তাহলে কি এখানে কামের কোনো চিহ্ন আছে? না, বলা হয়েছে কি যে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। অর্থাৎ এটা হচ্ছে প্রেম, প্রেম আর কাম কিন্তু এক।
হুম, এক পবিত্র পিওর প্রেম যেটা।
হ্যাঁ, প্রেম যেটা বলে। এখন আমরা প্রেম রস আস্বাদ দিতে চাই ভগবানের সাথে, আমরা অন্য কিছু না। এখন এই প্রেমটা ভগবানকে পূর্ণরূপে এই এই প্রেমটা আস্বাদন করতে পারবো একমাত্র গোপীভাবে, কারণ গোপীরা ছাড়া সেভাবে কখনোই কেউ ভগবানকে পাবে না।
আচ্ছা, তো আমি যদি এটাকে ব্যাপারটাকে সহজ করে বলি তাহলে ব্যাপারটা অনেকটা এরকম যে আমরা মনে মনে ঈশ্বরকে যে পাওয়ার আকাঙ্ক্ষা করি, তো আমরা মানুষকে ভালোবাসি, আসলে ভালোবাসাটা তো আমাদের মস্তিষ্কগত, আমরা মনে মনে আবেগ আক্রান্ত হই, ভালোবাসি। তো সব থেকে বেশিভাবে ভালোবাসা যায় স্বামী স্ত্রীর যে প্রেম, বেশি আকর্ষণ অনুভব করি আমরা, সেটা আমাদের বায়োলজিক্যালি হোক বা মনস্তত্ত্বিকভাবেই হোক, আমরা ওই যে ভাব ওইটাকে ঈশ্বরের সঙ্গে কানেক্ট করে দিচ্ছি এবং ঈশ্বরকে আমরা পুরুষ মনে করে, নিজেদেরকে নারী মনে করে ঈশ্বরকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা প্রয়াস করছি পূর্ণরূপে, মানে খুব যাতে
হ্যাঁ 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 হ্যাঁ, পূর্ণরূপে ভগবানকে পেতে চাই। একটা মানুষকে আহ পূর্ণরূপে কেউই পেতে পারবে না, না তার পিতামাতা পাবে, না তার বন্ধু পাবে, না তার বা না অন্য কেউই পাবে না, তাকে একমাত্র তার স্ত্রী হচ্ছে তাকে পূর্ণরূপে পেতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা, মানে যাতে গভীরভাবে ঈশ্বরকে কাছে পাওয়া যায় সেই অনুভূতি আনা যায়, সেজন্য হচ্ছে এই কান্তা মত মত হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এক স্বামী স্ত্রীর মাঝে যেমন দ্বিতীয় কেউ থাকে না, আসে না, ভগবানের সঙ্গে আমরা তৃতীয় কাউকে রাখতে চাচ্ছি না, চাই না যে ভগবানের সঙ্গে আমার সম্পর্কের ভিতরে আর কেউ থাকবে না।
আচ্ছা আচ্ছা, আমি ব্যাপারটা বুঝতে পেরেছি যে মনস্তাত্ত্বিকভাবে ব্যাপারটা হলে কি চলছে। আচ্ছা, ধন্যবাদ অসংখ্য আপনাকে।
ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম, নমস্কার।
হরে কৃষ্ণা, নমস্কার।